প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো কি ভেবে দেখেছেন এই আকাশ, এই পৃথিবী, এই চন্দ্র, সূর্য, এই অসীম মহাবিশ্ব সৃষ্টির আগে কি ছিল, কোথায় ছিল সব কিছু, আর আল্লাহ সর্বশক্তিমান তার আরশ বা কোথায় ছিল? আজ আমরা সেই গভীর প্রশ্নের উত্তর খুঁজব কোরআনুল কারিম এবং সহিহ হাদিসের আলোকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা হুদে বলেন, আর আমি আসমানসমূহ ও জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছি, আর তার আরশ ছিল পানির উপর। এই আয়াতটি এসেছে সূরা হুদ থেকে। এখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আসমান ও জমিন সৃষ্টির আগে তার আরশ ছিল এবং তা ছিল পানির উপরে। ভাবুন একবার, না ছিল আকাশ, না ছিল জমিন, না ছিল ফেরেশতা, না ছিল সূর্য চন্দ্র, ছিল শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর ছিল আরশ যা ছিল পানির ওপর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছিলেন, তার আগে কিছুই ছিল না, আর তার আরশ ছিল পানির উপর। এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে। অর্থাৎ সৃষ্টির সূচনায় আল্লাহ একাই ছিলেন, সময় তখন সৃষ্টি হয়নি, স্থানও নয়, কারণ সময় ও স্থান এগুলো তো সৃষ্ট জিনিস। আরশ কি? আরশ হলো আল্লাহর সবচেয়ে মহান সৃষ্টি। এটি সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে। এটি এমন এক সৃষ্টি যার প্রকৃত আকার আকৃতি আমরা কল্পনাও করতে পারি না। কোরআনে বহু জায়গায় আল্লাহ নিজেকে আরশের অধিপতি হিসাবে উল্লেখ করেছেন, যেমন সূরা তোহাতে এসেছে, আর আর রহমান আরশের উপর ইস্তেওয়া করেছেন। ইস্তেওয়া অর্থ তিনি আরশের উপর সমুন্নতভাবে প্রতিষ্ঠিত, কিন্তু কিভাবে তা আমাদের জ্ঞানের বাইরে, আমরা তা বিশ্বাস করি কিন্তু তুলনা করি না। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহিকে যখন এই আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, তিনি বলেন, ইস্তেওয়া মানে জানা বিষয়, কিন্তু কিভাবে তা অজানা, এতে বিশ্বাস করা ফরজ, আর এ নিয়ে প্রশ্ন করা বিদআত। এখানে আমাদের ইমানের পরীক্ষা, আমরা আল্লাহকে তার সৃষ্টির সাথে তুলনা করি না, তিনি যেমন বলেছেন আমরা তেমনই বিশ্বাস করি। এখন প্রশ্ন হলো, পানির উপর মানে কি? আল্লাহ তাআলা প্রথমে পানি সৃষ্টি করেন, সেই পানির উপর তিনি তার আরশ স্থাপন করেন, তারপর ধাপে ধাপে আসমান জমিন সৃষ্টি করেন। হাদিসে এসেছে, আল্লাহ প্রথমে কলম সৃষ্টি করেন, তারপর কলমকে বলেন লিখো। কলম জিজ্ঞেস করে কি লিখবো? আল্লাহ বলেন, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছু লিখে ফেলো। এই বর্ণনাগুলো এসেছে সুনানে আবু দাউদ সহ অন্যান্য হাদিস গ্রন্থ থেকে। অর্থাৎ আরশ ছিল, পানি ছিল, কলম ছিল, তারপর ছিল সৃষ্টির বিস্ময়কর অধ্যায়। ভাবুন, আমরা যে দুনিয়ায় বাস করি তার আগে ছিল এক বিশাল নিস্তব্ধ অস্তিত্ব, যেখানে শুধু আল্লাহর কুদরত প্রকাশ পাচ্ছিল। এই আলোচনা আমাদের হৃদয় কাঁপিয়ে দেয়, কারণ আমরা বুঝতে পারি আল্লাহ আমাদের কত মহান। তিনি সময়েরও আগে ছিলেন, তিনি স্থানেরও আগে ছিলেন, তিনি সব কিছুর স্রষ্টা।
কোরআনে এসেছে কিয়ামতের দিন আটজন ফেরেশতা আরশ বহন করবে। এই আয়াত এসেছে সূরা হাক্কা থেকে। ভাবুন, এই আরশ আজ পানির উপর ছিল, সৃষ্টির শুরুতে তা বহন করার জন্য বিশেষ ফেরেশতা রয়েছে। হাদিসে এসেছে আরশ বহনকারী ফেরেশতাদের কান থেকে হাত পর্যন্ত দূরত্ব এমন বিশাল যে তা কল্পনার বাইরে। এ বর্ণনা আমাদের বুঝিয়ে দেয় আরশ কত বিশাল সৃষ্টি। কিন্তু মনে রাখতে হবে, আরশ আল্লাহকে বহন করে না, বরং আল্লাহ আরশের স্রষ্টা, নিয়ন্ত্রক ও মালিক। আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নন, তিনি আরশের মুখাপেক্ষী নন। এই বিশ্বাসই হলো তাওহীদের আসল শিক্ষা।